বসিরহাটে মরণ ফাঁদ থেকে মুক্তি, তিন কোটি টাকা ব্যয় রাস্তা সংস্কার, শহীদ দীনেশ মজুমদারের নামাঙ্কিত রাস্তার শুভ সূচনা। বহু প্রতীক্ষার অবসান, শহীদ দীনেশ মজুমদার নামাঙ্কিত রাস্তার শুভ সূচনা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট শহরের প্রাণকেন্দ্র ইছামতি বোটঘাট একদিকে আন্তর্জাতিক ঘোজাডাঙ্গা সীমান্ত বন্দর রয়েছে, অন্যদিকে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতাল, মহকুমা আদালত, মহকুমা শাসকের দপ্তর, পৌরসভার একাধিক গুরুত্বপূর্ণ অফিস রয়েছে, যা সীমান্ত থেকে সুন্দরবনের প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষের আসা যাওয়ার মূল রাস্তা হলো ইটিন্ডা রোড। একটু বৃষ্টি হলেই এক হাঁটু জল, দীর্ঘদিন বেহাল ভগ্নদশা, প্রায় দুর্ঘটনার মধ্যে পড়তে হতো রোগীর আত্মীয় স্বজন, পরিজন, এমনকি সাধারণ নাগরিকদের। এই শহরেই একাধিক নামে গার্লস ও বয়েজ স্কুল রয়েছে। বিগত বেশ কয়েক বছর এই রাস্তা খানাখন্দে জরাজীর্ণে পরিণত হয়েছিল। বারবার দাবি উঠেছিল রাস্তা সংস্কার। আজ ইছামতি বোটঘাটের নারকেল ফাটিয়ে ধূপ ধুনো মিষ্টি বিতরণের মধ্য দিয়ে জেসিবি লাগিয়ে রাস্তার শুভ সূচনা হলো। বসিরহাট টাউন হল থেকে ফায়ার ব্রিগেড পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা প্রায় তিন কোটি টাকা ব্যয়ে আগামী তিন মাসের মধ্যে এই রাস্তার কাজ শেষ হবে, জানালেন বসিরহাটের দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন কৌশিক দত্ত, সুবীর সরকার, অসিত মজুমদার, বিভুর রঞ্জন চট্টোপাধ্যায়, অরিন্দম গোলদার, ইয়াকুব আলী সর্দার, সোমা দাস সহ বসিরহাট পৌরসভার একাধিক কাউন্সিলর, নেতা, কর্মী, সমর্থক ও সাধারণ মানুষ আজকে এই রাস্তার শুভ সূচনায় অংশগ্রহণ করেন। অবশেষে মিষ্টি বিতরণের মধ্য দিয়ে রাস্তার কাজ দ্রুত যাতে শেষ হয় তার জন্য সাধারণ নাগরিকরা দাবি তুলেছেন। এলাকার মানুষ জানান, এই রাস্তা পেলে আমরা খুব উপকৃত হব, বহু সাধারণ বহু মানুষ উপকৃত হবেন।
দু কিলোমিটার রাস্তা ইটিন্ডা রোড, দু কোটি নিরানব্বই লক্ষ টাকা স্যাংশন হয়েছে। পিডাব্লিউডি সিভিল ডিপার্টমেন্ট তার কাজের দায়িত্বে রয়েছে। শহীদ দীনেশ মজুমদার নামাঙ্কিত আমাদের বহু প্রচলিত ইটিন্ডা রোডের এই কাজের শুভ সূচনা আজকে হলো।
আর এটা কতদিনের মধ্যে শেষ হবে?
তিন মাসের মধ্যে কাজ সম্পূর্ণ হবে।
আচ্ছা, কোন প্রকল্পের টাকা এটা?
এটা পিডব্লিউডি ডিপার্টমেন্টের স্টেট ফান্ডের টাকা।
দীর্ঘদিনের একটা অভিযোগ ছিল হাসপাতাল।
দেখুন, বহুবার এই রাস্তার ওপর রিপেয়ার হয়েছে। আপনারা জানেন এই রাস্তাটা গুরুত্বপূর্ণ রাস্তা। তার পাশাপাশি বহু ভাটার লরি এবং ইট ভর্তি লরি যাতায়াত করে। শুধু রিপেয়ার তালি তাপ্পি মারলে এই রাস্তা থাকবে না, সেই ভাবনা চিন্তা করে এই গুরুত্বপূর্ণ জায়গাটি নতুন করে তৈরি করা হচ্ছে, যাতে আগামী কয়েক বছর এই রাস্তা মানুষকে বিনা বাধায়, বিনা আক্ষেপে পরিকল্পনার সাথে পরিষেবা দিতে পারে।
এই রাস্তাটা আমাদের শুরু হচ্ছে টাউন হল থেকে, যে অংশটুকু হচ্ছে হবে ফায়ার ব্রিগেড অবধি, তার পরবর্তী পার্টে তার পরবর্তী অংশ এবং তার পূর্ববর্তী অংশ তিনটে ভাগে হবে। প্রথম পার্টটা তিন কোটি টাকা প্রায় ব্যয় টাউন হল থেকে ফায়ার ব্রিগেড মোড় অবধি করা হচ্ছে।
বলছি সাতটা বিধানসভা।
রাস্তায় কত মানুষ যাতায়াত করে তার সঠিক পরিসংখ্যান নেই, তবে বলতে পারেন বসিরহাটের রেজিস্ট্রি অফিস, টাউন হল, বসিরহাটের এসডি অফিস, আমাদের জেলখানা এবং কোর্ট, তার পাশাপাশি বিডিও অফিস, পিডাব্লিউডি অফিস এবং হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটাল এই রাস্তায় উপস্থিত। সুতরাং প্রায় উনিশ লক্ষ ভোটার এবং তিরিশ লক্ষ মানুষের প্রয়োজনীয়তার এই প্রাণকেন্দ্র এই রাস্তার অংশটুকু। সেই বিশেষ গুরুত্ব দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করার পর এই রাস্তা স্যাংশন করা হয়েছে এবং আগামী তিন মাসের মধ্যে এই রাস্তা সম্পূর্ণভাবে নতুনভাবে বসিরহাটবাসী উপহার হিসেবে পেয়ে যাবে।
দেখেন, রাস্তা তো ধরুন দীর্ঘদিনের সমস্যা, রাস্তাটা খারাপ হয়ে গিয়েছিল, রাস্তাটা অনেকটা জল জমতো, বর্ষায় জল জমতো এবং রাস্তা দিয়ে সাধারণ মানুষের চলাচলের অসুবিধা ছিল। দেখুন, এই রাস্তাটা এমনই একটা রাস্তা যে একটা আন্তর্জাতিক বন্দর ঘোজাডাঙ্গা পোর্ট, সেই পোর্টে প্রতিদিন অন্তত তিনশো থেকে সাড়ে তিনশো লরি এই রোডের ওপর দিয়ে যাতায়াত করতো, যেটা খুব সচলভাবে চলতে পারতো না রাস্তা খারাপের জন্যে। এবং বসিরহাটে প্রায় আঠারো লক্ষর বেশি মানুষ, তারা বসিরহাটে মহকুমার একমাত্র হাসপাতাল বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতাল, এই হাসপাতালের উপর নির্ভর করতো। সুন্দরবনের মানুষ, মিনাখাঁর মানুষ এখানে এসে আসতো এই রাস্তা দিয়ে। যে রাস্তাটা অত্যন্ত খারাপ ছিল, এটা অস্বীকার করে লাভ নেই। যেটা ডাক্তার সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের কথা চিন্তা করে হাসপাতালটাকে সংস্কারের, এই রাস্তা সংস্কারের বন্দোবস্ত করেছেন। এবং বসিরহাট মহকুমার কথা বললাম, যেমন আমাদের পার্শ্ববর্তী আছে বাদুড়িয়া, তারপরে স্বরূপনগর। স্বরূপনগর কিন্তু বনগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, কিন্তু বনগাঁয় কিন্তু এই ধরনের সুপার স্পেশালিটি এত ভালো হাসপাতাল নেই। যেমন গাইঘাটার মানুষ, গোবরডাঙ্গার মানুষ, তেপুল, মির্জাপুর, স্বরূপনগর, কৈজুরির মানুষ, যেটা বনগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে থাকলো, যেহেতু হাসপাতালটা বনগাঁ থেকে অনেক দূর, এই হাসপাতালের উপর নির্ভর করতো। যেই রাস্তাটা ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় তার বিধায়ক কোটার তহবিল নয়, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে যে রাস্তাটা উনি চেয়ে এনেছেন এবং রাস্তাটা সংস্কার হচ্ছে, এই রাস্তা সংস্কারের ফলে সাধারণ মানুষের উপকার হবে। এটা কোনো পার্টির ব্যাপার না, সাধারণ মানুষ যাতে উপকৃত হয় এই ধরনের কাজ করার জন্য আমরা বসিরহাটের সাধারণ নাগরিক, সাধারণ জনগণ ডাক্তার সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে চাই।
হুম।
প্রচুর খুশি হবে। রাস্তায় এই যে অসুবিধা ছিল হলো ভাঙাচুরো ছিল, মানুষ যেতে গেলে খুব অসুবিধা হতো, এমার্জেন্সি রোড তো। হ্যাঁ হুম হুম হ্যাঁ, সামনে হসপিটাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ অসুবিধা, খুব উপকৃত হচ্ছি। হ্যাঁ, বিডিও অফিস আছে, জেলখানা আছে, বসিরহাট হসপিটাল আছে, এস হ্যাঁ এসপি অফিস আছে, পিডাব্লিউ অফিস আছে। হ্যাঁ, সব মানুষেরই অসুবিধা হতো। হ্যাঁ, অবশ্যই সমাধান হবে, সমাধানের জন্যেই তো এইটা করা। হ্যাঁ, অবশ্যই উপকৃত হব।